আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আবার চলে এসেছি আমাদের এনাদার ব্লগ নিয়ে। গতকাল রাতেও মাংস খেয়েছি, সকালেও মাংস খেয়েছি, দুপুরেও মাংস খেয়েছি, রাতে আবার মাংস খাবো? না বাবা না। তাই ভাবলাম এমন কিছু রান্না করি, সময়ও কম লাগবে, খেতেও দারুণ মজার হবে। যেই ভাবা সেই কাজ। আমি চুলায় কড়াই বসিয়ে দেওয়ার পর তাতে তেল গরম করেছি এবং পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজতে ভাজতে, ও আচ্ছা, আমি তো বলতেই ভুলে গিয়েছি কি রান্না করছি। আজকে রান্না করছি চিংড়ি ভুনা। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো কাঁচামরিচ দিব না, দিব আমরা মরিচ গুঁড়া এবং অল্প করে টমেটো। এই যে আমি দেখতে পাচ্ছেন আমি এটা দিয়েছি রসুন গুঁড়া। এই রসুন গুঁড়াটা আমি কিভাবে বানিয়েছি আপনাদেরকে একদিন দেখাবো। মশলা কষানোর পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি চিংড়ি মাছটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যেন কোথাও লেগে না যায়। আমি এই চিংড়ি মাছে কোনো পরিমাণ পানি ইউজ করব না, কারণ পানি ইউজ না করলে এর স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। আমার চিংড়ি ভুনা হয়ে গেছে। আমি কাঁচামরিচ দিয়ে এটি গরম গরম পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজার হয়েছে। নতুন নতুন ব্লগ দেখার জন্য please subscribe our channel. Thank you.